নতুন পথের যাত্রা পথিক চালাও অভিযান উচ্চ কণ্ঠে খেলা জোয়ার জলে ভাসিয়ে ফেলা বাইবিকি উজান পাতাল ফেরে চলবি মাতাল স্বর্গে দিবি টান সরল সাজের নাইরে সময় বেরিয়ে তোরায় আয় আজ বিপদের পরশ নেব নাঙ্গা আদুল গায় আসবে কবে সেই আশাই রইলি সবে রাত প্রভাত হবে গাইবে পাখি গান আয় বেরিয়ে সেই প্রভাতে ধরবি যারা তান আধার ঘরে আত্মঘাতী যাত্রা পথিক সব এ উহারে হামছে আঘাত করছে কলরব অভিযানে বীর সেনাদল জ্বালাও মশাল চল লাগে চল কুচকাওয়াজের বাজাও মাদল গাও প্রভাতের গান উষার পৌঁছে গাবি জয় নব উত্থান